আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো যারা আমার গত ভিডিও দেখেছিলেন তারা অবশ্যই জানেন এখানে আমার ব্যালেন্স কত ছিল। আমি দুইশো তিরিশ ডলার ইনভেস্ট করে প্রায় চল্লিশ ডলারের মতো প্রফিট করেছিলাম। অর্থাৎ এখানে আমার সেই ব্যালেন্স এখনও আছে দুইশো উনসত্তর ডলার ব্যালেন্স এখনও আছে, দেখতে পাচ্ছেন। আমি কিন্তু আর কোনো ট্রেড করি নাই। আজকে আমি আবারও ট্রেড করব এবং আজকে আমি তিনশো ডলার ফিল আপ করব, অর্থাৎ আজকে আমি প্রফিট করব একত্রিশ ডলার। আজকে আমার প্রফিট টার্গেট হলো একত্রিশ ডলার, ঠিক আছে? একত্রিশ ডলার প্রফিট করে আমি মার্কেট থেকে আজকে বের হব। আজকে আমার প্রফিট টার্গেট একত্রিশ ডলার। ওকে, তো কোথায় কিভাবে ট্রেড নিব সব কিছু শেয়ার করব। তো যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা ভিডিও দেখেন কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করেন না, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে আপনি আমার চ্যানেল থেকে অনেক কিছুই শিখতে পারবেন। কারণ আপনি যদি বা আপনারা যদি আমার পাশে থাকেন তাহলে আমি আপনাদের আমার পার্সোনাল স্ট্র্যাটেজি শেয়ার করব। যদি সাপোর্ট না করেন তাহলে কখনোই আমি আমার পার্সোনাল স্ট্র্যাটেজি আমি শেয়ার করব না। তো যাই হোক, অনেক কথা বলছি, এখন আমি ট্রেড নিব। তো ট্রেড নেওয়ার পূর্বে অবশ্যই মার্কেট আমাদের অ্যানালাইসিস করতে হবে। মার্কেট আমরা রিসার্চ করব, মার্কেট অ্যানালাইসিস করব। আচ্ছা, তো এখানে আমরা একটা ট্রেড নেওয়ার সুযোগ পাচ্ছি। তো এখানে আপনার যদি নলেজ থাকে আপনি ট্রেড নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আচ্ছা, এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি মার্কেট আপের দিকে গিয়েছে। আচ্ছা, অন্য মার্কেট আমরা খুঁজে বের করব। তো ট্রেড করার পূর্বে অবশ্যই মার্কেট আপনার অ্যানালাইসিস করতে হবে। ওকে, তো এখানে আমি দুইটা ট্রেড নিয়েছি। এই জায়গায় দুইটা ট্রেড আমি কেন নিলাম তার কারণটা যদি আমি বলি, তো এখানে মার্কেট দেখতে পাচ্ছেন, মার্কেট এটা ছিল মূলত আপ ট্রেন্ড, মার্কেট এটা আপ ট্রেন্ড ছিল। তো এই জায়গায় আসার পরে এইখানে মার্কেটের একটা লেভেল আছে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন আপনার এখানে মূলত ফিফটি পার্সেন্ট লেভেল এবং এইখানে আপনার গ্যাপ গ্যাপ ডাউনের লেভেল আছে, ঠিক আছে। তো এই লেভেলটাকে মার্কেট ব্রেক করতে পারেনি, তো যার জন্য এখানে আপনার বায়ার সেলারের মধ্যে প্রচুর ঝামেলা হয়েছে, ঠিক আছে। ঝামেলা মানে কি, ফাইট চলেছে, খাস বাংলায় বলছি ফাইট চলেছে। তো এইখানে দেখেন এই জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে বাইরে থেকে সেলারের শক্তি অনেক বেশি, বাইরের থেকে সেলারের শক্তি অনেক বেশি। তো এরপরে এখানে যেই ক্যান্ডেলটা আসছে, যে এইখানে যেই ক্যান্ডেল, এই ক্যান্ডেলটাকে মূলত আপনার কনফার্মেশন ক্যান্ডেল বলা হয়। কনফার্মেশন মানে মার্কেট নিচের দিকে যাবে না আপের দিকে যাবে, ওইটার কনফার্মেশন। তো এখানে আমরা মার্কেট নিচের দিকে যাবে তার কনফার্মেশন আমরা পেয়েছি, এর জন্য আমরা এখানে ট্রেড নিয়েছি। তো এখানে দেখেন দুইটা ট্রেড নিয়েছি, দুইটাই প্রফিট। তো এখানে দুইশো পঁচাশি ডলার কিন্তু হয়ে গিয়েছে। ওকে, তো আমরা অন্য মার্কেটে যাব। তো ভালো একটা মার্কেট আমরা খুঁজে বের করব। আচ্ছা গাইস, তো এখানে একটা জিনিস খেয়াল করেন, আমি গত ক্লাসেও অর্থাৎ গত ভিডিওতে যে এই প্রবলেমটা ফেস করছি, এটাতেও এই প্রবলেম ফেস করছি। এটা মূলত কিসের জন্য হচ্ছে আপনারা যদি জেনে থাকেন আমাকে একটু বলবেন। আমার মনে হচ্ছে স্ক্রিন রেকর্ডের জন্য এই সমস্যাটা হচ্ছে। আচ্ছা, অন্য একটা মার্কেটে আমি যাই। তো অবশ্যই ট্রেড করার পূর্বে ভালো একটা মার্কেট অ্যানালাইসিস করতে হবে, মার্কেটের স্ট্রাকচার বুঝতে হবে যে মার্কেটে কি ঘটছে, এটা আপনাকে জানতে হবে।
আচ্ছা, এখানে একটা ট্রেড নেওয়ার সুযোগ আমরা পাচ্ছি। তো কারণটা কি দেখেন, মার্কেট এখানে লেভেল আছে, মার্কেটটা যদি আমি দেখিয়ে দেই, ঠিক আছে, মার্কেটের টার্গেট আপনার এই জায়গায়। তো এইখানে এই যে এখানে দেখেন একটা লেভেল আছে, এই লেভেল থেকে এই জায়গায় আপনার কি একটা স্ট্রং বায়ার ক্যান্ডেল আসছে। তো পরে যেটা আসবে ওইটা আমরা আপের দিকে ট্রেড নিব। আচ্ছা, যদিও তো আপনার এখানে গ্যাপ ডাউন দিছে, তো দেখা যাক, গ্যাপ ডাউন দিলে আপনার কনসেপ্ট পুরাই অন্যরকম হয়ে যায়, তো সমস্যা নেই। আচ্ছা, মার্কেট যদি এখানে একটা প্যাটার্ন হয়েছে, ঠিক আছে, এখানে আপনার অনেকগুলো কি লেভেল আছে, ঠিক আছে, হিডেন লেভেল আছে এই এই প্যাটার্নের মধ্যে। তো শিওর শট নিব। দেন মার্কেট যদি নিচে আসে এবং এইখানে যে লেভেল আছে এই লেভেলটাকে যদি হিট করে, আমি মাল্টিপল ট্রেড নিব। এটা প্রফিট হওয়ার চান্স অনেক বেশি, অনেক বেশি, ঠিক আছে। যদিও হচ্ছে এখানে গ্যাপ ডাউন দিয়েছে, সমস্যা নেই, প্রফিট হওয়ার চান্স অনেক বেশি। এরপরে দেখা যাক। তো আমাদের অলরেডি, আমরা কিন্তু অলরেডি প্রফিটেই আছি। তো দেখা যাক, মার্কেট যদি এটা রেড ক্যান্ডেলও হয় এবং এইটার উপরে যদি ক্লোজ দেয়, পরেরটা আমি শিওর শট নিব, শিওর শট এবং আমি মাল্টিপল ট্রেড নিব। তো দেখা যাক, প্রফিট হওয়ার চান্স অনেক বেশি। যদি এটা আমাদের গ্যাপ ডাউন না দিত তো হান্ড্রেড পার্সেন্ট আমরা এটা প্রফিট করতে পারতাম, হান্ড্রেড পার্সেন্ট প্রফিট করতে পারতাম। আচ্ছা দেখেন লাস্ট সেকেন্ডে কিন্তু আমাদের এটা লস দিয়েছে, তো সমস্যা নেই, আরেকটু নিচে আসুক, শুধু এই লেভেলটাকে হিট করতে হবে। ওকে, লেভেলটাকে হিট করেছে। তো এখানে হিডেন একটা লেভেল আছে, হিডেন একটা লেভেল আছে। ওকে, লেভেলটাকে এখনও টাচ করেনি। ওকে, তো এখানে একটা ট্রেড নিয়েছি, আমাদের মার্কেট এই যে এখানে যেটা ট্রেড নিয়েছি এটার উপরে আমাদের ক্লোজ দিবে, ঠিক আছে, এটার উপরেই আমাদের ক্লোজ দিবে, এই যেখানে হিডেন লেভেল আছে। তো দেখা যাক, মার্কেটের অবস্থা খুবই খারাপ, এইসব মার্কেটে আপনারা কখনোই ট্রেড করবেন না, এসব মার্কেটে কখনোই ট্রেড করবেন না। তো দেখা যাক, আমাদের প্রফিট হওয়ার চান্স অনেক বেশি, অনেক বেশি, ঠিক আছে, কারণ এটা আমার অ্যানালাইসিস, আমার অ্যানালাইসিস এটা। ওকে, প্রফিট হবেই, প্রফিট হবেই। ওকে, তো এখানে দেখতে পাচ্ছেন বিগ প্রফিট, আমরা প্রফিট করে ফেলছি। ওকে, করতে চেয়েছিলাম তিরিশ ডলার, হয়ে গেল আপনার তিনশো তেইশ ডলার, প্রায় আজকেও আপনার ষাট ডলারের মতো, অর্থাৎ পঞ্চান্ন ডলারের মতো আজকেও প্রফিট করে ফেলছি। তো এখানে আসলে নলেজ থাকলে আপনার প্রফিট করা সম্ভব, তো রিয়েল নলেজ থাকতে হবে, রিয়েল নলেজ থাকতে হবে। তো এখানে যেখানে আমি যেটা বলেছিলাম যে এখানে হিডেন একটা লেভেল আছে, এই লেভেলকে টাচ করলে মার্কেট অবশ্যই ওপরে যাবে। তো এখানে আমাদের ইরোর ক্যান্ডেল দিয়েছে, পরেরটা আমরা কিন্তু শিওর শট দিয়েছি, প্রফিট। তো এখানে আপনি যদি বুঝে শুনে ট্রেড করেন, মার্কেট যদি অ্যানালাইসিস করতে পারেন, আপনি হান্ড্রেড পার্সেন্ট প্রফিট করতে পারবেন। তো যাই হোক, ভিডিওটা বেশি লম্বা করতে চাচ্ছি না।
যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটা লাইক দিবেন। আর সামনে কি ধরনের ভিডিও চান কমেন্ট করে জানাবেন। ঠিক আছে, আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।